ফেনীর ফুলগাজীতে মহুরী ও সিলোনিয়া দুটি স্থানে বাঁধ ভেঙে প্রবেশ করা পানি কমতে শুরু করেছে। ফলে উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতির।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বন্যায় নষ্ট হয়ে গেছে ঘরবাড়ি, ফসলি জমি ও গ্রামীণ সড়ক, ভেসে গেছে পুকুরের মাছ। এতে চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয়রা। ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছেন পানি উন্নয়ন বোর্ডের পূর্বাঞ্চল কুমিল্লার প্রধান প্রকৌশলী। এরই মধ্যে বাঁধ মেরামতে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। এর আগে বৃহস্পতিবার রাত 10টার দিকে ফুলগাজীর মুহুরী ও সিলোনিয়া নদীর বাঁধের দুইটি স্থানে ভেঙে লোকালয়ে প্রবেশ করে পানি। এতে প্লাবিত হয় ফুলগাজীর ৫টি গ্রাম।
কিছুটা উন্নত হয়েছে, গড় থেকে নেমেছে এখন। রাত্রে তো সারা রাতে ছিল, এটা কিছুক্ষণ আগে নামছে।
যে রান্নাবান্না কষ্ট, বাচ্চা কাচ্চা নিয়ে গবাদি পশু নিয়ে আমরা অনেক দুর্ভোগে পড়তে হয়।